নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আমাদের SIS Family Kitchen-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি এখানে এক কেজি আম নিয়ে নিয়েছি। এই আমটাকে আমি একটু অন্য ধরনের আচার তৈরি করব। আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নিয়ে ভালো করে কেটে নিচ্ছি। আমটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার হাফ করে কেটে নিচ্ছি। বাজারে এখন ভালো আম এসেছে, কচি আম, দেখুন আটি নেই, এরকম আমই নিতে হবে। আমি জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কিভাবে কাটছি। আমি আমের লাচ্চা আচার বানাবো, কাঁচা আমের লাচ্চা আচার। দেখুন আমটাকে কিভাবে কেটে নিয়েছি। এভাবে আমটাকে কেটে নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এইভাবে সব আমগুলোকে আমি কেটে নিচ্ছি। এই আচারটা বানানোর জন্য এরকম আটি ছাড়া কচি আমই দরকার। এখনও আমের কিছু আম আছে যেগুলোতে আটি হয়নি, সেরকম আম নিয়ে এসে আপনারা বানিয়ে নিতে পারেন। দুটো আমকে কেটে আমি দেখালাম, এবার আমি সবগুলো আম কেটে নিয়ে আসছি। সবগুলো আম আমি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি অন্য আরেকটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এক কেজি আমের জন্য পাঁচশো চিনি নিয়ে মিশিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। চিনি মাখিয়ে নেওয়ার পর আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই সামান্য একটু নুন দিয়ে আবার আমি মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো। নুনটা মিশিয়ে নিয়ে আবার আধ ঘন্টার জন্য ঢেকে দিচ্ছি। আধ ঘন্টা বাদে ঢাকা উঠিয়ে নিয়েছি। চিনিটা পুরোপুরি গলেনি, এখনও বেশ গোটা রয়ে গেছে আর কিছুটা জল বেরিয়েও গেছে। এবার আমি একটা প্যানের মধ্যে সব আমগুলোকে নিয়ে নিচ্ছি।
প্রথমে যে গোটা গোটা চিনিগুলো রয়েছে চিনিটাকে একটু গলিয়ে নিচ্ছি। চিনিটা পুরোপুরি গলে গেছে। আমার মনে হচ্ছে প্যানটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি একটা বড় প্যান নিলাম। আমগুলো বেশ বড় বড় তো, আপনারা একটু বড় জায়গা দেখে, ছড়ানো জায়গা দেখে নেবেন, তাহলে ভালো হবে। আমটা একদম পুরো ফুটে গেছে। এবার আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা উঠিয়ে নিয়ে আমি একটু মৌরি দিয়ে দিচ্ছি। মৌরি দিলে আচার ভালো হয়, আচার বা চাটনিতে মৌরি দিলে ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, আপনারা চাইলে শুধু লঙ্কার গুঁড়োও দিতে পারেন। মৌরি আর চিলি ফ্লেক্সটা দিয়ে আমি আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আবার ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কালার এসেছে, আর চিনির শিরাটাও শুকিয়ে এসেছে, আমটাও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমটা গলে যাবে না, যেহেতু চিনির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এই জন্য আমটা গলে যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে ধনে শুকনো লঙ্কা ভাজা মশলা। বন্ধুরা, আমাদের ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনির শিরাটাও শুকিয়ে এসেছে। আমি এবার আচারটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। আচারটা এবার পুরোপুরি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে আচারটা দেখতে, দেখলেই খেতে ইচ্ছা করবে। আমার আচারটা একদম হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাচ্চাদার লাগছে, জুসি। এবার আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ঠান্ডা করে।
আমার জুসি লাচ্চাদার আচারটা একদম রেডি। দেখুন যতটা লোভনীয় লাগছে দেখতে, তার থেকেও বেশি টেস্টি হয়। আর বাচ্চারা পেলে তো বারবার চেয়ে চেয়ে খাবে, বড়রাও লোভ সামলাতে পারবে না। আপনারা যদি একবার এই আচারটা বানান, আপনাদের বারবার বানাতে হবে। আপনারা যদি বেশি দিন রাখতে চান তাহলে এক টেবিল স্পুন ভিনিগার দিয়ে দেবেন। আমি ভিনিগার দিইনি, কারণ আমার এটা বেশি দিন থাকবে না। ভিনিগার দিলে এই আচারটা এক বছর বাইরেই ভালো থাকবে, ফ্রিজে রাখার প্রয়োজন পড়বে না। এবার আমি চিনির শিরাটা একটু দিয়ে দিচ্ছি। এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে আরও জমে যাবে। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।